এক লক্ষ টাকায় শিশু বিক্রি হয়েছে অভিযোগ চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান রূপক মজুমদারের। তিনি জানান, ওনার হাতে সমস্ত ধরনের তথ্য প্রমাণ রয়েছে। আঠেরো দিনের শিশুকে বিক্রি করার, কিন্তু শিশু দেওয়া শম্ভু মালাকার ও তার স্ত্রী মৃত্তিকা দেবনাথ এবং শিশুটিকে নেওয়া গৌরাঙ্গ শীল ও তার স্ত্রী উষা রানী শীল, তাদের বক্তব্য শিশুটিকে বিক্রি করেননি এবং কোনো অর্থের বিনিময়ে ক্রয় করেও নেননি। উভয়ের বাড়ি বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের হরিপুর এলাকায়। পার্শ্ববর্তী বাসিন্দা এরা উভয় পরিবার। একই রকমভাবে তদন্ত সাপেক্ষে ডিসিএম সুকান্ত দে জানান, তিনি এবং পুলিশ খবর পেয়ে উভয়ের বাড়িতে গেছেন এবং গৌরাঙ্গ শীলের বাড়িতে তেইশ দিনের শিশু কন্যাটিকে পেয়েছেন। তিনি তদন্ত করে জানিয়েছেন যে উভয় পরিবারের বক্তব্য শুনছেন এবং এক্ষেত্রে শিশু বিক্রির কোনো অভিযোগ নেই, শিশুটিকে দত্তক দিয়েছেন। কারণ হিসেবে তুলে ধরেছেন শম্ভু মালাকারের এই শিশুটি সহ চারটি শিশুকন্যা, তাই তিনি একটি শিশুকন্যাকে সন্তানহীন গৌরাঙ্গ শীল ও তার স্ত্রী উষারানী শীলের হাতে তুলে দিয়েছেন। ডিসিএম সুকান্ত দেব বলেন, তারপরেও যেহেতু শিশুটিকে দেওয়া নেওয়ার বিষয়টি প্রমাণিত, তাই উভয় পরিবারকে শিশুসহ তুলে এনে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। এখন চাইল্ড ওয়েলফেয়ার কমিটি এ বিষয়ে আইন অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করবে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান রূপক মজুমদার জানান, শিশুটিকে তার আসল মা বাবার হাতে তুলে দেওয়া হবে এবং আসল মা বাবাই তাকে লালন পালন করবে। যদি গৌরাঙ্গ শীল তার পরিবারের সন্তানের প্রয়োজন হয় তাহলে আইন অনুযায়ী চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে লিখিতভাবে আবেদন জানাবেন। শিশু বিক্রি অথবা দেওয়া নেওয়া যাই হোক, এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে প্রমাণিত অভাবের তাড়নায় শিশু বিক্রির ঘটনা নয় এটি।
বিলোনিয়া থানা থেকে একটা ইনফরমেশন পেলাম যে ঋষ্যমুখ হরিপুরে কারোর বাচ্চা নাকি অন্যদেরকে হ্যান্ড ওভার করা হয়েছে। তো আমরা ঘটনাটা সত্যতা যাচাই করার জন্য ওই স্পটে গেলাম বাড়িতে। বাড়ির মালিকের নাম ছিল গৌরাঙ্গ শীল আর ওনার ওয়াইফের নাম ছিল উষারানী শীল। তো আমরা গিয়ে দেখলাম তেইশ দিনের একটা বাচ্চা ওনাদের ঘরে। তো ওনাদেরকে জিজ্ঞাসা করার পরে ওনারা বললেন যে ওনারা শম্ভু মালাকার থেকে, ঋষ্যমুখ হরিপুরেরই শম্ভু মালাকার থেকে ওনারা বাচ্চাটা নিয়েছেন। আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কোনো টাকা পয়সার বিনিময়ে এটা বিক্রি করেছেন কিনা? বললো না, ওনাদের বাচ্চা বেশি, তাই ওনারা পালন করার জন্য আমাদেরকে দিলেন দত্তক হিসাবে।
দত্তক।
সে অনুসারে আমরা আবার শম্ভু মালাকারের বাড়িতেও গেলাম। শম্ভু মালাকারের বাড়িতে গিয়ে দেখলাম ওনাদের বাড়িতে ওনারা ঘটনার সত্যতা স্বীকার করলেন এবং বললেন যে আমাদের যেহেতু সন্তান বেশি, তাই আমাদের প্রতিপালন করতে অসুবিধা হচ্ছে, তাই আমরা ওনাদেরকে প্রতিপালন করার জন্য দিয়েছি, কিন্তু কোনো প্রকার আমরা বিক্রি করিনি। তারপরে যেহেতু ওনারা লিগেল প্রসিডিউর ফলো করে ওনারা হ্যান্ড ওভার করেননি, তাই আমরা আমরা দুই পরিবারেরই সদস্য এবং সদ্যজাত যে বাচ্চারা তেইশ দিনের ওকে সহ আমরা চাইল্ড লাইনে হ্যান্ড ওভার সিডব্লিউসিতে প্রডিউস করলাম। এখন সিডব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটি ওনাদের যে লিগেল প্রসিডিউর আছে সেই মোতাবেক অনুসারে ওনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
Bureau report, Hallabol.